রাম মন্দির উপলক্ষে JALPAIGURI জেলা জুড়ে রামলালার পুজো পাঠের কর্মসূচি নিয়েছে বিজেপি। আর এর পাল্টা কর্মসূচি নিতে দেখা গেল JALPAIGURI জেলার যুব তৃণমূলের প্রাক্তন জেলা সভাপতি তথা JALPAIGURI পৌরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চ্যাটার্জিকে। সোমবার বেলার দিকে JALPAIGURI থানা মোড়ে তিনি JALPAIGURI জেলা নাগরিক মঞ্চে জন ঐক্য যাত্রা নামে একটি মঞ্চ তৈরি করে। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি সম্বলিত ব্যানার লাগিয়ে তার নিচে রাধাকৃষ্ণ, শিব, গণেশ, কালী এবং দেবী দুর্গার ফটো রেখে পুজোর আয়োজন করেন। কেন এই পুজোর আয়োজন তা নিয়ে তিনি যখন বক্তব্য রাখছিলেন সেই সময় পাশ দিয়ে যাচ্ছিল স্কুল বাস। সেই বাস থেকে স্কুলের বাচ্চারা ক্রমাগত জয় শ্রীরাম ধ্বনি দিতে থাকে। ঘটনায় অস্বস্তিতে পড়ে যান তৃণমূল নেতা সৈকত চ্যাটার্জি। এ বিষয়ে সৈকত চ্যাটার্জিকে প্রশ্ন করা হলে তিনি বলেন, ভগবান রামকে রাজনীতি ও বিজ্ঞাপনের কাজে ব্যবহার করছে বিজেপি। আমরা এর তীব্র প্রতিবাদ জানিয়ে আজকের এই পুজোর আয়োজন করেছি।
মা কালী, দেবাদিদেব শিব, সিদ্ধিদাতা গণেশ এবং শ্রীকৃষ্ণের শ্রীকৃষ্ণ রাধা কৃষ্ণ।
বললাম তো, বিজ্ঞাপনের মধ্যে দিয়ে বিজ্ঞাপনে রামকে তুলে ধরা হচ্ছে, রাজনীতিতে রামকে তুলে ধরা হচ্ছে। ভগবান রাম, ভগবান রাম আমাদের কাছে পৌরাণিক রাজা, মাইথোলজিক্যাল ক্যারেক্টার। আমরা তাকে রামের পুজো করতে আমাদের আমাদের আপত্তি নেই, কিন্তু আমরা মোদির রামকে পুজো করতে পারবো না, কারণ মোদির রাম নাথু রাম, আমাদের রাম ক্ষুদিরাম।
আমার কাছে খবর আছে, JALPAIGURI র যে দুই দম্পতি স্বামী স্ত্রী সমাজসেবী, যখন সৈকত চ্যাটার্জি অত্যাচারে আত্মহত্যা করেন, আর সৈকত চ্যাটার্জিকে যখন মহামান্য আদালত জামিনের প্রস্তাব খারিজ করে দেন, তো হনুমান চল্লিশার বই বুকে পকেটে নিয়ে রাম রাম করতেন সকাল বিকাল, যাতে জামিনটা হয়। ওসব নাটকবাজি না, আমরা ভালো জানি। যা বিনাশকালে বুদ্ধি না রয়েছে, যে থানা মোড়ে দেখলাম তৃণমূলের নেতারা মহাদেব সহ অন্যান্য দেব দেব দেবীদের পূজা করছেন, আমরা খুশি। এবং আজকে মিডিয়ার সামনে আমি বলে দিতে চাই, আজকের দিনে আগামী দিন এই ভারত বিরোধী চীনের দালাল কমিউনিস্ট পার্টি এবং প্যারা ইসলামিক রাষ্ট্রের দালাল পারিবারিক দল, পরিবারতন্ত্রের দল কংগ্রেস, তার পেটের থেকে জন্ম নেওয়া তৃণমূল এবং এই লালু মুলায়ম ভালু হেলু যত আছে সব রামের শরণাপন্ন হবে। মাথায় টুপি পরে নমাজ পড়তে খুব আমাদের ভালো লাগে না, আর রামের নাম বাড়িতে বসে নেয়। প্রত্যেকটা নেতার বাড়ির বউরা সকাল সন্ধ্যা রামের পূজা করে, হনুমানজির চল্লিশা পড়েন।